হাইকোর্টে অযোগ্যদের আবেদন খারিজ। ১,৮০৬ জনের যে SSC-র যারা অযোগ্য রয়েছে তাদের SSC যে তালিকা প্রকাশ করে এবং তালিকা প্রকাশের পরেই অযোগ্যরা হাইকোর্টে যায় এবং অযোগ্যদের আবেদন খারিজ করা হয়েছে হাইকোর্টের তরফে। আমার সঙ্গে অর্ণব হাজরা রয়েছে। অর্ণব, তার মানে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় বসতে পারবেন না অযোগ্যরা?
একেবারে তাই, যে 1800 জনের তালিকা প্রকাশিত হয়েছে তারা অযোগ্য। একক বেঞ্চ মনে করছে বিভিন্ন নথি দেখার পর যে সুপ্রিম কোর্ট পরপর দুদিন গত সপ্তাহেতে যে দুটি নির্দেশ দেয়, সেই নির্দেশে 7 দিনের সময়সীমা দেওয়া হয়েছিল SSC কে, যে টেন্টেড যারা, অর্থাৎ যারা চিহ্নিত দাগি বা চিহ্নিত অযোগ্য তাদের তালিকা প্রকাশ করতে, এবং সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইন মেনে 7 দিনের মধ্যেই এই অযোগ্যদের তালিকা প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ সুপ্রিম কোর্টের নজরে এখনো পুরো বিষয়টি রয়েছে। এক, দুই, যারা মামলা করেছেন তাদের প্রত্যেককে ফর্ম ফিল আপ করেছেন, তাদেরকে অ্যাডমিট কার্ড SSC দিয়েছিল, কিন্তু এই দাগিদের তালিকা প্রকাশ করার পর তাদের অ্যাডমিট কার্ড বাতিল করেছে। বিচারপতির প্রশ্ন, তাদের অ্যাডমিট কার্ড দিতে পারে, কিন্তু সুপ্রিম কোর্টের দ্বিতীয় যে আদেশ 3রা এপ্রিলের পর, যেখানে 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি কন্টিনিউ করার নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে, অর্থাৎ পুরো এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত, সেই তালিকায় অর্থাৎ সম্ভবত যোগ্য, যোগ্যও হতে পারে নাও হতে পারে, এই যে সম্ভবত যোগ্যের যে তালিকা 15,403 জনের তালিকা প্রকাশ করেছিল SSC, তার মধ্যে এই মামলাকারী অযোগ্য যারা এসছেন তাদের নাম নেই। তাহলে যদি 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুপ্রিম কোর্টের যে প্যারামিটার তার মধ্যেও তারা না জায়গা পায়, তাহলে এতদিন তারা দেরি করলেন কেন? এখন হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের বিভিন্ন অর্ডারের বিভিন্ন জায়গা বিচারা বিশ্লেষণ করে বলছেন যে তারা নাকি অযোগ্য নন। এই জায়গা থেকে বিচারপতি মনে করছেন যে সুপ্রিম কোর্টের নজরদারিতে পুরো বিষয়টি রয়েছে এবং যেভাবে এই টেন্টেডদের তালিকা প্রকাশ করেছে এক্ষেত্রে ওএমআর মিসম্যাচের বিষয়টিও রয়েছে। হাইকোর্ট প্রথমে ব্ল্যাঙ্ক ওএমআর, প্যানেল মেয়াদ উত্তীর্ণ এবং একই সঙ্গে আউট অফ প্যানেল এবং র্যাঙ্ক জাম্পের চাকরির কথা বলে, কিন্তু মিসম্যাচ অফ ওএমআর, যেটা কমিশনের তরফে সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান যে যারা ওএমআর মিসম্যাচ করে চাকরি পেয়েছে এই ধরনের জালিয়াতিটা আরো বড় ধরনের জালিয়াতি, অন্তত কমিশন এই সাবমিশন করার পর, এবং একাধিক ক্যাটাগরি রয়েছে যেগুলি টেন্টেডদের মধ্যে প্রথমে হাইকোর্টের রায় সে টেন্টেডদের তিনটে তালিকাভুক্ত হলেও সেই সংখ্যাটা আরো বাড়ে। কাজে সব বিষয় বিবেচনা করে এই তালিকার ওপর কোনো হস্তক্ষেপ করলো না হাইকোর্ট, এই মামলা খারিজ করা হলো। একাধিক মামলা হয়েছিল, প্রায় 350 থেকে 400 জন মামলা করেছিল, পুরো খারিজ করা হলো এবং এর ফয়সালা যদি সুপ্রিম কোর্টে যায় সেখানে হতে পারে।
হ্যাঁ অর্ণব,
তবে একটা বিষয় তোমায় জানিয়ে রাখি, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। স্কুল সার্ভিস কমিশন 183 জনকে যারা অযোগ্য তাদের এখনো দেখায়নি, তাদের দাগি তালিকায় নাম তোলেনি। এই সাবমিশনও এই অযোগ্যরা করেছে। এবং 2020 সালের অগস্ট মাসে যারা চাকরি পেয়েছিল প্যানেলের মেয়াদ শেষে সেই অযোগ্যদের অ্যাডমিট কার্ড দিয়েছে, তাদের চাকরি 31শে ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করাচ্ছে। এসএসসির ওই 183 জন চাকরি করা এবং পরীক্ষায় বসা তাদের চাকরিও বাতিল করতে হবে, এই সাবমিশনও করা হয়েছে আজকে মামলাকারীদের তরফে। যদিও সে বিষয়টি লিপিবদ্ধ করা হলো, সে বিষয়ে আদালত নতুন করে কিছু বলেনি।
বেশ অর্ণব, অর্থাৎ অযোগ্যরা যে মামলা করলো সেই মামলা খারিজ হয়ে গেল, অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না, তেল আর জল আলাদা হয়ে গিয়েছে। এরপরেও কেন যোগ্যদের ফের পরীক্ষায় বসতে হবে, এই প্রশ্ন তুলছেন যোগ্য চাকরিহারারা।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। 7 এবং 14 সেপ্টেম্বরের পরীক্ষায় বসতে পারবেন না এই অযোগ্যরা, কিন্তু চাকরি পেতে হলে যোগ্যদের এই পরীক্ষায় বসতেই হবে। এতেই আপত্তি যোগ্যদের। তাদের প্রশ্ন, তাহলে যোগ্যদের আবার কেন পরীক্ষা দিতে হবে? একটা চাকরির জন্য কতবার যোগ্যতা প্রমাণ করতে হবে? যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন তাদের তো অযোগ্য হিসেবে চিহ্নিত করেই দিয়েছে SSC। এখন তো কারা যোগ্য সেটা বোঝাই যাচ্ছে। তাহলে যোগ্যরা কেন চাকরি ফিরে পাবেন না? কেন ফের পরীক্ষায় বসতে হবে যোগ্যদের? এই দাবি তুলে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতাকে চিঠি দিয়েছেন যোগ্য চাকরিহারারা। সোমবার চাকরিহারারা বিধানসভায় গিয়ে দেখা করেন শুভেন্দু অধিকারীর সঙ্গে।
আমরা চাইবো রাজ্য সরকার নিশ্চয়ই যেন চান যে বিধানসভায় আধ ঘন্টা এক ঘন্টার জন্য আমাদের বিষয়টা তুলে ধরে সর্বসম্মতভাবে, সাধারণত কি হয়, শাসক না চাইলেও বিরোধীরা চায়, অথবা বিরোধী না চাইলে শাসক চায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে শাসক বিরোধী দুপক্ষই রাজি হতে চাইবে এমন একটা জিনিস ঘটতে চলেছে, এই অনন্য নজির যেন সৃষ্টি হয়।
সুপ্রিম কোর্টের নির্দেশেই অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে SSC। দেশের শীর্ষ আদালত লাগাতার চেষ্টা করছে পরীক্ষাকে বাধাহীন রাখার, ঠিক তখনই আসরে বিরোধীরা।
সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, যে বলুক যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন। চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন, আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাক। রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই 15,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে। আমি মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক প্রস্তাব পাঠাচ্ছি সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন হবে।
উনি কিসে সাপোর্ট করবেন তার জন্য তো সরকার বসে নেই। সরকারে যেটা করবে সেটা সরকার করবে। ব্যাপারটা বিচারাধীন, সুতরাং শিক্ষক তারা বসতে পারেন, তারা না বসতে পারেন, তারা আলোচনা করতে পারেন, তারা সমালোচনা করতে পারেন, তারা উপায়ের কথা বলতে পারেন, কিন্তু যেটা করার সরকার সিদ্ধান্ত অনুযায়ী সরকার করবে। আইনের ব্যবস্থার মধ্যে দিয়েই, বিচার ব্যবস্থা যা আমাদের আছে সেই ব্যবস্থার মধ্যে দিয়েই সমস্ত কেসগুলো দেখা হয় এবং দেখা হবে।
এই পরিস্থিতিতে অনেকেরই প্রশ্ন, ফের যেভাবে রাজনীতির হাওয়া গরম হচ্ছে তার জেরে ফের নিয়োগ প্রক্রিয়া ধাক্কা খাবে না তো? News 18 Bangla.